এ ভাই, এত বড় ড্রেনের মধ্যে পানি নিচ্ছেন, তারপর আবার এইরকম একটা সরু চিকন পাইপ দিয়েও পানি নিচ্ছেন, কি পাগলামো শুরু করছেন বলেন তো? বুঝতেছি না আপনাদের কাজ কামগুলো কি ধরনের পাগলামো এগুলা। আমার তো মনে হয় যে পাবনাতে আপনাদের মতো লোক দিয়ে ভরাট হয়ে গেছে।
দেখেন, এই বিশাল বড় ড্রেন দিয়ে পানি যাচ্ছে, পাশাপাশি আমরা এই ছোট পানি দিচ্ছি। এই পানির কালার আর এই পানির কালারটা কি এক?
না, সেটা তো এক না। এটা কি পানিটা বলেন তো?
এটা হলো অণুজীব সার, যেটাকে আমরা জীবামৃত বলি। অণুজীবটা মানে হাজার হাজার শ্রমিক কামলা এই পানিতে আছে। অণুজীব শ্রমিক এরা কি করবে, এই দেখেন, এই জমিতে গিয়ে এই গাছের খাদ্য জোগাড় করে দিবে। মাটিতে যে খাদ্য আছে ওই খাদ্যটাকে জোগাড় করে গাছে দিবে। আমরা এখানে কোনো রাসায়নিক সার ও বিষ ব্যবহার করছি না। এর বিকল্প আমরা এখানে কি দিচ্ছি? অণুজীব দিচ্ছি। আল্লাহ তাআলা মাটির নিচে সকল খাবার দিয়ে রাখছে, ওই খাবারটা উপরে হাট পেন পড়ায় খাবারটা নিচ থেকে উপরে উঠতে পারছে না, মাটি হাট শক্ত হয়ে গেছে। আমরা এই অণুজীব দিয়া কামলা দিয়া দিছি, এরা মাটিকে নরম করবে, নিচের মাটিটাকে উপরে উঠাবে, কেঁচু উঠাবে, এরা অণুজীব খাবারের ব্যবস্থা করে দিবে। এই অণুজীবটা আমরা কিভাবে তৈরি করি আসেন দেখাই। এই অণুজীবটা কি কি দিয়ে তৈরি করেছেন?
আচ্ছা, এখানে আমরা এই অণুজীবটা তৈরি করছি। এটার প্রধান উপাদান হলো পানি আছে দুইশো লিটার, আর দেশি গাভী গরুর গোবর আছে দশ কেজি, দেশি গাভী গরুর অর্থাৎ গোমূত্র গোমূত্র আছে দশ লিটার, আমরা দিছি দুই কেজি বেসন, সেটা হলো ছোলা বুটের বেসন, আর আমরা গুড় দিছি দুই কেজি, এবং নিরাপদ মাটি, যেই মাটিতে কখনোই রাসায়নিক সারের ব্যবহার হয় নাই, এরূপ এক মুষ্টি মাটি প্রতি ড্রামে দিছি। দুই ড্রামে মানে দুই মুষ্টি মাটি দেওয়া আছে। এটা আমরা আটচল্লিশ ঘন্টা এখানে আমরা ফার্মেন্টিং করছি, যেন এখানে যে অণুজীবের সংখ্যা আছে, আমরা জানি দেশি গরুর গোবরে এক গ্রাম গোবরে আপনার সাড়ে তিনশো কোটি অণুজীব আছে। এইটা আমাদের প্রতি বিশ মিনিটে এখানে ডাবল হচ্ছে। মানে এক গ্রাম গোবরে যদি সাড়ে তিনশো কোটি অণুজীব ছিল, সেটা আমার বিশ মিনিট পরে হয়েছে সাতশো কোটি, তারও বিশ মিনিট পরে হয়েছে এটা চোদ্দশো কোটি। এইভাবে আমার আটচল্লিশ ঘন্টা কিন্তু এটা অগণিত অসংখ্য হয়েছে।
জীবামৃতটা, এই অণুজীব সারটা কি বাংলাদেশে কি কোথাও কি কোনো পরীক্ষা হয়েছে যে এটা আসলে অণুজীব আছে কিনা?
বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের রোগতত্ত্ব বিভাগে আমি এটা পরীক্ষা করাইছি। আমার তরল অণুজীবেরও আমি পরীক্ষা করাইছি, ঘনরও পরীক্ষা করাইছি, আমার হিউমাসেরও পরীক্ষা করাইছি। কোনোটারই হিসাব আমার এত এক মিলিলিটারে যে পরিমাণ অণুজীব আছে আমার ক্যালকুলেটারে হিসাব আসে না। তো আলহামদুলিল্লাহ এই অণুজীবগুলি কিন্তু আমার গাছকে খাবার দেবে।
আমাদের এই প্রক্রিয়ায় চাষাবাদ করতে হলে বীজ আমরা সংরক্ষণ করে পরবর্তী চাষ করতে পারি।
এটা আমাদেরকে নিজের বীজ রাখতে হবে, রাসায়নিক মুক্ত করব। সেই বীজটা যখন আমি পরবর্তীতে আবাদ করবো, আমার ফলন আস্তে আস্তে বাড়বে, আমার জমিটাও আস্তে আস্তে উর্বর হবে এবং ফলনও বাড়বে। আমরা যে বাজার থেকে বীজ নেই সেটা রাসায়নিক দেওয়া হলো। তো রাসায়নিক দেওয়া জিনিস যেহেতু আমরা বলতেছি যে পরিহার করতে, যে না আমরা রাসায়নিক দেওয়া জিনিস কোনো খাবার খাবো না, আমরা সম্পূর্ণ নিরাপদ খাবার খাবো এবং আমরা ভোক্তাদেরকে অনুরোধ করব আপনারা রাসায়নিক মুক্ত খাবার খান। এই কারণে আমরা নিজেরাই বীজ সংরক্ষণ করি।
বাজার থেকে আমরা যে সমস্ত বীজ কিনে আনি, ওই বীজ বাড়িতে সংরক্ষণ করে রাখলে পরবর্তী বছর ওই বীজ দিয়ে চাষাবাদ করতে গেলে গাছ ওইরকম হয় না বা অঙ্কুরিত হয় না, ফসলটা তার গ্রোথ সুন্দর হয় না। বীজ রেখে যে করছি, এই দুইটার মধ্যে ব্যবধানটা কি?
এটাতে হলো যে আমরা দেশি জাতগুলিকেই সাধারণত আনবার চেষ্টা করতেছি এই আবাদে। হাইব্রিড জাতগুলি এমনভাবে তৈরি, অর্থাৎ কর্পোরেট গ্রুপগুলি ওগুলো এমনভাবে ওই বীজটাকে তৈরি করছে যে ওখানে যেন প্রচুর রাসায়নিক সার লাগে এবং কৃষক যেন বীজ না রাখতে পারে। মানে ওরা বীজ দেবে, ওরা সার দেবে, ওরা সব কিছু দেবে, আপনি খাটে মরবেন, শেষে মাস শেষে দেখবেন যে হিসাব করে আপনার কিছু নাই আর। তো ওই জন্য আমরা দেশি জাতকে উৎসাহিত করতেছি। দেশি জাতগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেখানে আপনার কীটের আক্রমণ কম হয়, আর যেহেতু আমরা কোনো কীটনাশক ব্যবহার করি না, এই ক্ষেত্রে এই চাষের জন্য দেশি জাতগুলি অনেক ভালো। আর দেশি জাতগুলির পুষ্টিমান অনেক বেশি, যেটা কিন্তু হাইব্রিডে নাই।
তাহলে আমরা বলতে পারি আমাদের খাদ্যগুলো, ফসলগুলো নন জিএমও এবং নন হাইব্রিড, অর্থাৎ বীজ থেকে অঙ্কুরিত হয়, গাছ সুস্থ থাকে এবং আল্লাহর রহমতে এই উসিলে আমরাও সুস্থ থাকবো। এখন কথা হলো,
এটাতে আমার এই অণুজীবটা খাবার মানে তৈরি করে দিবে। এখন যদি জমিতে আমার অন্য কোনো খাদ্য না থাকে, তাহলে প্রাথমিক অবস্থা কিন্তু এটা দিয়ে যদি আমরা আবাদ করি হয়তো ফসলের একটু উৎপাদন কম হতে পারে। এই ক্ষেত্রে যদি আমরা রাসায়নিক সারও ব্যবহার করি, রাসায়নিক সারটা যদি আমরা রেসিডিউ করে ব্যবহার করি তাহলে সব থেকে ভালো। যদি সেটা সম্ভব না হয় তারপরে যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি, ওই রাসায়নিক সারটাকে মানে সারের পরিমাণ কম লাগবে, কিন্তু এখানে কিন্তু অত অত বেশি লাগবে না, দ্রুত গাছের খাবার উপযোগী করে দেবে আমার অণুজীব।
তাতে আমরা বুঝলাম রাসায়নিকের জমিতে যে সমস্ত রাসায়নিক দেওয়া হয় মাটি হাট হয়ে যায়, অণুজীবের সংখ্যা কমে যায় রাসায়নিকের বিক্রিয়ার কারণে। তো ওই রাসায়নিকের জমিতে যদি কেহ আমাদের এই ঘন অণুজীব, তরল অণুজীব অর্থাৎ জীবামৃত যদি রাসায়নিকের সাথে যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাটি ঠান্ডা থাকবে এবং সেখানে অণুজীব কালচার বৃদ্ধি পাবে এবং গাছ সুস্থ ভালো থাকবে। তাই তো বুঝলাম অণুজীব কালচার যে আমরা এখানে প্রয়োগ করছি, এই অণুজীব কালচার এখন পৃথিবীতে সকলেই রাসায়নিক দিয়ে চাষ করে, গুটি কয়েক ছাড়া, যেটি হিসাবে আসে না যে আমরা কয়েকজন পাগলামি করছি।
হ্যাঁ,
এই অণুজীবগুলো রাসায়নিকের জমিতে, আমাদের যে ঘন অণুজীব সার আছে, তরল অণুজীব, এগুলো রাসায়নিকের জমিতে দেওয়া যায় কিনা?
আমার যদি এমনি দশ কেজি সার লাগে, যে জমিতে আমি দশ কেজি রাসায়নিক সার ব্যবহার করতাম, আমরা যদি ঘন অণুজীব এবং তরল অণুজীব ব্যবহার করি তো ইনশাল্লাহ ওখানে আমার পাঁচ কেজিতে ওটা হয়ে যাবে। কারণ এমনি কিন্তু অনেক সার ওয়েস্টেজ হয়ে যায়, যে গাছের খাবার উপযোগী হয় না, গাছকে যে খাবার উপযুক্ত করে দেবে সেই পরিমাণ অণুজীব আমার জমিতে নাই। যখন আমার অণুজীবের সংখ্যা পর্যাপ্ত থাকবে, আপনি সার দেওয়া মাত্র সেটাকে দ্রুত গাছের খাবার উপযুক্ত করে তৈরি করে দেবে, গাছকে খাবার দেবে। গাছ তাহলে অল্পতেই মানে পুরো খাবার পাইলো। এবং এই আমরা জানি যে নাইট্রোজেন সারের ছেচল্লিশ পার্সেন্ট যে নাইট্রোজেন থাকে ইউরিয়াতে, এর কিন্তু তেইশ পার্সেন্টই বাতাসে উড়ে যায়।
এই উপযুক্ত হওয়ার আগে আগেই, তাহলে আমার যদি এখানে সেখানে অণুজীবের সংখ্যা পর্যাপ্ত থাকে তাহলে কিন্তু আমার দেখা গেল যে ছিচল্লিশের হয়তো তিরিশ পার্সেন্ট আমার খাবার উপযোগী করে দিল গাছের। আমাদের জমিতে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার ছাড়াই আমরা মানে খাদ্য উৎপাদন করতেছি।
সম্মানিত দর্শক, যারা আপনারা রাসায়নিকের চাষ করেন, যদি আপনাদের মাটি ঠান্ডা রাখতে চান, অণুজীব কালচার জমিতে বাড়াইতে চান, মাটি যদি নিলাম করতে চান, খাদ্য ফসল জমির মান যদি আপনারা পিএইচ বৃদ্ধি করতে চান, তাহলে আমাদের কাছ থেকে জীবামৃত নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি সার্ভিস চালু রাখছি। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই পর্বে থাকার জন্য। আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।